আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যে কবুতরের যদি অসুখ হয় তাহলে কবুতরগুলোকে আপনারা সবসময় এরকম আলাদা জায়গায় রাখবেন, বাইরের অন্য কবুতরের সাথে সংস্পর্শ যাতে না যেতে পারে এই জন্য এরকমভাবে আটকায় রাখবেন। কারণ এদের অসুখ অন্য কবুতরের গায়ে যখন যাবে তখন সেগুলো অসুস্থ হবে। আপনি যদি এরকম আলাদাভাবে রেখে ট্রিটমেন্ট করেন তখন কবুতরগুলো সুস্থ থাকবে। এখানে দেখেন এই যে সব কবুতরগুলো এখানে আছে, আর এই কবুতরগুলোকে এখানে আলাদাভাবে রাখা হয়েছে কারণ কবুতরগুলো অসুস্থ। সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলো সুস্থ হয়ে যায়। আর আপনারা যদি আপনাদের কবুতরগুলো কোনো সময় অসুস্থ হয় অবশ্যই এরকমভাবে আলাদাভাবে রেখে তারপর ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনার এই কবুতরগুলো যেমন আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে এবং বাকি কবুতরগুলো অসুস্থ হওয়ার চান্স কমে যাবে। এখানে তিনটা কবুতর আছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।